ফ্লোর কোঅর্ডিনেশন। বিজেপি বিরোধী দলগুলোকে যখন এক জায়গায় আনতে সমস্যা হয়, তখন সুকৌশলে তাদের একজোট করতেন সিপিএমের প্রাক্তন সাধারণ সম্পাদক হরকিষেণ সিং সুরজিৎ। সুরজিতের প্রয়াণের পর সেই গুরুদায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন sitaramyechury. তিনিও সম্প্রতি প্রয়াত হয়েছেন। হঠাৎই তার প্রয়াণে সিপিএমের সংসদীয় রাজনীতিতে একটা শূন্যতা তৈরি হয়েছে। এবার বইমেলায় তার কাজকে সম্মান জানাতে উদ্যোগী সিপিআইএমের যুব সংগঠন। কিভাবে দেখুন।
দু হাজার চার সাল বোধ হয় সিপিআইএম বা বামেদের কাছে মাইলস্টোন, কারণ সংসদীয় গণতন্ত্রে সেই প্রথম একষট্টি জন সাংসদকে সংসদে পাঠাতে পেরেছিল সিপিআইএম তথা বামেরা। এরপর এই রাজ্য থেকে দু হাজার ছয় সালের অভাবনীয় ফলাফলের পর বিপর্যয়। সারা দেশে এখন সংসদীয় অর্থাৎ মানুষের প্রতিনিধি হিসেবে পিছিয়ে পড়েছেন তারা। রাজনৈতিক মহলের একটা অংশ মনে করেন আসলে বামেদের মধ্যে এমন লোকের অভাব প্রকট হয়েছে যারা অন্যান্য সমভাবাপন্ন দলগুলির সঙ্গে একটা বোঝাপড়া করতে পারেন, যা একদা হরিকিষাণ সিং সুরজিৎ, জ্যোতি বসু করতে পেরেছিলেন। সিপিআইএমে বর্তমানে এমন যিনি ছিলেন তার হঠাৎ মৃত্যু আরও সমস্যায় ফেলেছে দলটিকে। তিনি sitaramyechury. কিন্তু তার এই সবাইকে নিয়ে চলার বার্তা মানুষের কাছে পৌঁছাতে সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফআই এর স্টলে উদ্যোগ নেওয়া হয়েছে।
sitaramyechury মারা যাওয়ার পর এটা প্রথম বছরের বইমেলা, এবং যে ভাবনা নিজের গোটা জীবন দিয়ে সীতারাম রাখার চেষ্টা করেছেন, দেশের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তার লেখা তার লেখাসমূহ আমাদের এখান থেকে বিক্রি হচ্ছে। আমরা চাই আরও বেশি মানুষ তাতে যুক্ত হন, তার লেখা জানুন, পড়ুন। যে বৈচিত্র্যের ভারতবর্ষ উনি গড়ে তুলতে স্বপ্ন দেখতেন আর কি, যে ভারতবর্ষ বিভিন্ন ভাষা, জাতি, ধর্ম, বর্ণকে এক জায়গায় করে আনতো, তার ওই বৈচিত্র্যের মধ্যে ঐক্যর ক্যাচ লাইনে, এই ক্যাচ লাইনটার দিকে ভারতবর্ষকে নিয়ে যাওয়ার প্রয়াস গোটা জীবন ধরে যে করেছিলেন, তার লেখায়, তার চর্চায়, তার মননে, তার স্মৃতিতে, সেগুলোকেই আমরা এখানে ধরে রেখে জীবন্ত রাখার চেষ্টা করেছি তার ভাবনাকে, যে ভাবনা আসলে পরবর্তী লড়াইয়ের ব্যাটন হিসেবে আমাদের কাজে দেবে।
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ইঙ্গিত মিলেছে শাসকের বিরুদ্ধে একজোট হলে তার একচ্ছত্র ক্ষমতা রুখে দেওয়া সম্ভব, যার উদাহরণ ইন্ডিয়া জোট। এ রাজ্য থেকে এই জোটে প্রথম থেকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি সিপিআইএমের তরফে সীতারামও যে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন একথা স্বীকার করেন সর্বভারতীয় সব রাজনৈতিক ব্যক্তিত্ব। সিপিআইএমের যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কলকাতা বইমেলায় তাকে তার কাজের মধ্যে দিয়ে জীবন্ত রাখতে পারে কিনা তা বিশ্লেষণ করবে সময়। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর report, Tribe T V Bangla, Kolkata.